আরে photo, কোথায় যাচ্ছ?
এই লেওড়া কোথায় আর যাবো, ক্লাবের দিকেই যাচ্ছি। কেন, কিছু বলবো নাকি?
আরে কিছু বলবো আবার কি কথা, এত বড় একটা খুশির খবর, আমাদের মিষ্টি কই?
মিষ্টি কেন লেওড়া, অসময় তোমাকে মিষ্টি কেন খাওয়াতে যাবো?
আরে সে কি গো, নান্টুদার ছেলে হচ্ছে, তোমার ভাই হচ্ছে, আর আমাদের মিষ্টি খাওয়াবে না? ভাবতেও অবাক লাগে, এই বয়সেও নান্টুদার সেটাই দম আছে। তা বলো, আমাদের মিষ্টি কবে খাওয়াচ্ছ?
এই বাড়া তোমাকে কে বললো যে আমার ভাই হবে?
আরে কে আবার বলবে, নান্টুদার এই সুখবরের কথা নান্টুদাই তো আজ সকালে সবাইকে বলেছে।
তা নান্টুদাই যখন বলেছে তখন মিষ্টির টাকাটা নান্টুদার কাছ থেকে না নিয়ে কি আমার কাছে গায়ে মারাচ্ছে নাকি? হ্যাঁ বাড়া, এই বুড়ো পাটাটা পুরো গ্রামের সামনে আমার মান সম্মান সব শেষ করে দিল। কিরে বাড়া, দায় দাঁড়িয়ে কি আমার বাল দেখিস নাকি স্যার?
তুই যাই বলিস আর তাই বলিস, তোর বাপ কিন্তু এই কাজটা একদম ঠিক করেনি রে photo. বাড়াই বাল পাকার বয়সে এসে বাবা হচ্ছে, পাড়ায় মান সম্মানের কথা একবারও ভাবলো না। তার উপরে আবার তোর ছেলে ফাটাও এত বড় হয়ে গেছে, তোর মান সম্মানের দিকে তাকিয়েও তো কাকু একটা কভার পড়তে পারতো নাকি?
জানো পল্টুদা, আজ সকালে তো আমার বাবা ফুটোর সাথে আমাকে মিশতেই বারণ করে দিয়েছে। বলছে নাকি ওর সাথে মিশলে গ্রামের লোকজন আমাদেরকে দেখেও হাসাহাসি করবে।
এই না রে photo, ল্যাংচা কিন্তু এই কথাটা খারাপ বলেনি, যে শুনবে ভূতা সেই দাঁত কেলিয়ে হাসবে। সে তুই আমাদেরকে যাই ভাবিস না কেন photo, কাকুর বুড়ো বয়সের এই পরিকল্পনাকে আমরা বালছে ক্লাবের সদস্যরা তীব্র নিন্দা জানাই।
এই বাড়া তোরা এমন ভাবে বলছিস মনে হচ্ছে সব লজ্জা লেওড়া তোদেরই লাগছে, আমার ভূতার বাল কোনো লজ্জাই নেই। ভূতদা সারা গ্রামে ছড়িয়ে গেছে আমার নাকি ভাই হচ্ছে, লেওড়া যে দেখতে সেই মিষ্টি খেতে চাইছে, আমার লজ্জা লাগছে না নাকি? হ্যাঁ, এই সবই হলো তোর বাবার একটা চাল, বুঝলি photo.